তেলের ওপরে এই যে গোটা গরম মশলাটা দিয়ে দিলাম। চিকেন অনেক রকমভাবে রান্না করা যায়, কখনো মাখিয়ে সব মশলাগুলো চিকেনের ওপর মাখিয়েও রান্না করা যায়। তো আমি ওভাবেই বেশি করি, বাট আজকে একটু অন্যভাবে করছি। তো চলো এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিই তেলের মধ্যে। এবার একটু নাড়াচাড়া করে হালকা লাল লাল হবে তখন একটু আর কি চিনি দেব। তো তোমরা দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো হালকা হালকা লালভাবে ভাজা হয়ে গেছে। এখন এই এর মধ্যেই দিয়ে দেবো চিনি। এরপর দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। আমি চিকেন বা মাটন বলো, যে কোনো মাংস, হাঁস খাসির মাংস বলো বা চিকেন মাটন যাই বলো না কেন, আমি মশলাপাতি খুব কম দিই, কারণ আমার বাচ্চারা খাবে তো সেই জন্য আর কি মশলাটা খুব একটা বেশি দিই না, ঝালটাও খুব একটা বেশি দিই না। মশলা পেস্ট করে রেখেছি। এখানে রয়েছে আদা, ধনে, দুটো শুকনো লঙ্কা আর জিরে আর রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছি, আলাদা আলাদা করে করিনি। তো এটা এখন দিয়ে দেবো। সর্ষের তেল আরেকটু লাগবে, যেহেতু চিকেনটা অনেকটাই। একে একে লবণ দিল, হলুদ দিলাম, এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব।
তো মশলাটা এখন ভালো করে কষিয়ে নেব। আসলে চিকেনটা অনেকটাই, সেই জন্য মশলাটা সেরকমভাবে দিতে হলো। এক কেজি রয়েছে চিকেন। অনেকে দেখেছি এক কেজি চিকেনে কিন্তু এর থেকে দ্বিগুণ মশলা দেয়, আমি কিন্তু দিই না।
দু কেজি তো।
চিকেনটা কিন্তু আমি গরম জল দিয়ে ভালো করে, এমনি ঠান্ডা জল দিয়ে প্রথমে ধুয়ে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। আসলে লেবুটা নেই তো, সেই জন্য আমাকে গরম জল দিয়ে ধুতে হলো। আর যদি লেবু থাকতো তাহলে আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে লেবু মাখিয়ে রেখে দিতাম, তাহলে পোলট্রির মুরগির আর কি একটা আঁশটানি গন্ধ থাকে, সেটা আর কি উঠবে না। তো মাঝখানে একটু ফোন এসেছিলো, সেই জন্য আর কি আমাকে ব্রেক নিতে হয়েছিল। আর এই যে চিকেনগুলো দিয়ে এবার সুন্দরভাবে এখন চিকেনগুলোকে কষিয়ে নেব। আমি অনেক রকমভাবেই চিকেন রান্না করি, অনেক সময় তেল না দিয়ে টক দই দিয়ে চিকেন রান্না করি, আবার মানে তখন সেটা পেঁয়াজ টিয়াজ কিছু দিই না, টক দই দিয়ে রান্না করি, তেল দিই না। আবার কখনো এই চিকেনের মধ্যে সমস্ত মশলাগুলোকে মাখিয়ে এক ঘন্টা ঢেকে রেখে দেওয়ার পরও অনেক সময় চিকেন রান্না করি। তো আজকে একটু এইভাবেই করলাম আর কি। চিকেন তোমরা যেভাবে রান্না করবে সেভাবেই হবে, রান্না করি। তো এখন চলো, এখন কষা কষা হবে, এখন আস্তে আস্তে ও কমিয়ে দিলাম, নিচে ঢাকা দিয়ে দিলাম।
হ্যাঁ, দুধ কিনে রেখেছ?
কি
আবার পরশু দিন, আবার রবিবার তাই করবো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই দুধে, ওইটুকু দুধে দুধ করবো। খাবো না, খাবো না।
কাঠখোলায় ভেজে রাখা গরম মশলাটা গুঁড়ো করে দিয়ে দিলাম।
না আমি যাচ্ছি খাই।
<laughs>